ভেরেন্ডা ভাজা কথাটি আপনারা শুনে থাকবেন। বসে বসে ভেরেন্ডা ভাজছ বা নিরর্থক কাজ করছো বা অকাজের কাজ করছো বা কোনো কাজই করছো না, এরকম অর্থে ব্যবহৃত হয়। বঙ্গীয় শব্দকোষের এই ভেরেন্ডা ভাজা কথাটি এসছে ভেরেন্ডা গাছ থেকে। ভেরেন্ডা একটি বহুবর্ষজীবী ভেষজ ঔষধ গুণসম্পন্ন উদ্ভিদ। এই ভেরেন্ডা থেকে, ভেরেন্ডা বা এরেন্ডা, এরেন্ডা থেকে তেল পাওয়া যায়। তো এই ভেরেন্ডা যে বীজ, তা থেকে যে তেল পাওয়া যায় সেটি দুই প্রকারে ব্যবহার করা হয়। একটা তো কাঁচা ভেরেন্ডা থেকেও তেল পাওয়া যায়, কাঁচা ভেরেন্ডার বীজ থেকেও তেল পাওয়া যায়, একটা ভাজা ভেরেন্ডার এ থেকেও তেল পাওয়া যায়। তো যখন কাঁচা বীজ থেকে তেল নির্গত হয় বা নিঃসৃত হয়, তখন বীজটি ভাজবার কি দরকার আছে, সেই অর্থেই মানে ভেরেন্ডা ভাজ্য মানে অকাজের কাজ করছো বা নিরর্থক কাজ করছো, এরকম বোঝানো হয়। তো আপনারা বুঝতে পারলেন ভেরেন্ডা ভাজাকে কেন নিরর্থক। কিন্তু বন্ধুরা, ভেরেন্ডা যে ভেজে তেল তৈরি হয় সেটার ব্যবহার আলাদা এবং গুণ আলাদা। যেটা কাঁচা তেল, কাঁচা বীজ থেকে যে তেল তৈরি হয় সেটার কাজ এবং গুণ আলাদা। তাই ভেরেন্ডা ভাজা কোনোদিনই নিরর্থক কাজ নয়। এটা আমাদের জ্ঞানের অভাবে, আমাদের অজ্ঞানতায় আমরা এটা বলে থাকি যে ভেরেন্ডা কেন ভাজছ, কিন্তু এটা কোনোদিনই নয়। ভেরেন্ডাকে ভেজে যে তেল নিঃসৃত হয় সেই তেল আমরা বিভিন্ন রকম ঔষধ এবং বিভিন্ন কাজে আয়ুর্বেদ মতে ব্যবহার করা হয়, ভেষজ কাজে ব্যবহৃত হয়। এবং কাঁচা ভেরেন্ডার যে তেল সেটা আলাদা গুণসম্পন্ন এবং আলাদা কাজের জন্য ব্যবহৃত হয়। তো না জেনে না শুনে আমরা বিভিন্ন রকম কমেন্ট বা কথা এরকম বলে থাকি। আমাদের বঙ্গীয় শব্দকোষে অনেক এই ধরনের কথা আছে যেগুলো আমাদের জানার প্রয়োজন, বিশেষ জ্ঞানের প্রয়োজন। তো ভেরেন্ডা ভাজা কোনোদিনই নিরর্থক কাজ বা অকাজের কাজ বা কোনো কাজই না এরকম অর্থে ব্যবহার করবেন না। আগে আপনারা এই ভিডিওটা দেখার পর যখনই বলবেন যে ভেরেন্ডা ভাজ্য, তখনই জানবেন যে ভেরেন্ডা ভাজা কোনোদিনই নিরর্থক কাজ নয়, এদের গুণ আলাদা, ভাজা বীজ আর এতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের বঙ্গীয় শব্দকোষের বিভিন্ন ভাব অর্থ সম্পন্ন যে শব্দ সেটা জানার জন্য আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে ভেরেন্ডা ভাজা, ভেরেন্ডা ভাজা বা এরেন্ডা ভাজা এটা কি অর্থে ব্যবহৃত হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। বিমল চ্যাটার্জির নমস্কার।